প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন একজন বিবাহিত মহিলার মন কবে কোন সময়ে হঠাৎ করে অন্য কারোর প্রেমে বাধা পড়তে পারে? শুনতে অবাক লাগলেও জীবনের কিছু বাস্তব মুহূর্তে একজন নারীর হৃদয় এমনভাবে কাঁপতে শুরু করে যে সে নিজের অজান্তেই নতুন কারোর প্রতি টান অনুভব করতে শুরু করে। এই টপিকটা শুধু রোমাঞ্চকর নয়, জীবনের বাস্তবতাও লুকিয়ে আছে এখানে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা বলা হবে তা কেবল সাধারণ জীবনের কিছু মনস্তাত্ত্বিক পর্যবেক্ষণ মাত্র। কোনো ব্যক্তিকে হেয় করা, কটাক্ষ করা বা ব্যক্তিগত গোপনীয়তায় হস্তক্ষেপ করার উদ্দেশ্য আমাদের নেই। ১. যখন সম্পর্কের মধ্যে মানসিক শূন্যতা তৈরি হয়। একজন বিবাহিত মহিলার জীবনে প্রথম যে বড় সময়টি তাকে অন্য কারোর প্রতি টেনে নিয়ে যেতে পারে সেটি হল মানসিক শূন্যতার সময়। বিবাহ মানে শুধু এক ছাদের নিচে থাকা নয়, এটি হল দুজন মানুষের মধ্যে গভীর আবেগের, পারস্পরিক শ্রদ্ধার ও বোঝাপড়ার একটি অবিচ্ছেদ্য বন্ধন। কিন্তু অনেক সময় দেখা যায় দীর্ঘদিন একসঙ্গে থাকার পর সেই সম্পর্কের উষ্ণতা ধীরে ধীরে ম্লান হয়ে আসে।
শুরুর দিনগুলিতে স্বামী স্ত্রীর মধ্যে যে আবেগ, যে কথা বলা, যে ছোট ছোট চমক থাকে, সময়ের সঙ্গে সঙ্গে তা কমতে শুরু করে। সংসারের দায়িত্ব, অফিসের চাপ, আর্থিক টানাপোড়েন বা সন্তানের যত্নের ব্যস্ততায় সেই প্রাথমিক ভালোবাসার উচ্ছ্বাস কোথাও যেন হারিয়ে যায়। এই ধীরে ধীরে হারিয়ে যাওয়া আবেগের জায়গাতেই তৈরি হয় এক বিশাল শূন্যতা, একটা অদৃশ্য ফাঁকা ঘর, যেটা চোখে দেখা যায় না কিন্তু মনকে তছনছ করে দেয়। এই শূন্যতার অনুভূতি একজন মহিলার কাছে প্রায় অসহনীয়। হয়তো তিনি বাইরে থেকে হাসি মুখে সংসারের দায়িত্ব পালন করছেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি অনুভব করেন কেউ যেন তার কথা শোনে না, তার মনের যন্ত্রণা বা সুখ দুঃখের গল্প কেউ বোঝে না। এই সময়টাতে তিনি অজান্তেই খুঁজতে থাকেন এমন একজনকে যে তার মনের কথা শুনবে, তার অনুভূতিকে গুরুত্ব দেবে, তাকে বোঝার চেষ্টা করবে। মনস্তত্ত্ববিদদের মতে মানুষের মনের গভীরে এই স্বীকৃতির প্রয়োজন এতটাই শক্তিশালী যে যখন কাছের মানুষ সেই চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়, তখন অবচেতনে আমরা সেই শূন্যতা পূরণ করার জন্য অন্য কারোর দিকে আকৃষ্ট হই। এই আকর্ষণকে অনেক সময় মানুষ প্রেমের আকারে অনুভব করে, যদিও তার শুরুতে হয়তো শুধুই এক ধরনের মানসিক আশ্রয়। উদাহরণ হিসেবে ধরা যাক, কেউ যদি অফিসে এমন একজন সহকর্মীর সঙ্গে কাজ করেন যে সবসময় মনোযোগ দিয়ে তার কথা শোনে, ছোট ছোট বিষয়ের খোঁজ নেয়, উৎসাহের দুটি কথা বলে, তাহলে ধীরে ধীরে তার মনে অদ্ভুত এক টান তৈরি হতে পারে। এই টান শারীরিক নয়, সম্পূর্ণ মানসিক। কিন্তু এই মানসিক টানই অনেক সময় তাকে নতুন এক প্রেমের অনুভূতির দিকে নিয়ে যায়।
এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই আকর্ষণ সবসময় পরিকল্পিত নয়। একজন মহিলা সচেতনভাবে কাউকে পছন্দ করতে বা প্রেমে পড়তে যান না, বরং তার জীবনের অপূর্ণতা, অবহেলা আর একাকিত্বের অনুভূতি তাকে ঠেলে দেয় এমন এক পথে যেখানে অন্য কারো উপস্থিতি তার কাছে আশীর্বাদের মতো মনে হয়।
আরেকটি বড় কারণ হল কথোপকথনের অভাব। সংসারের ব্যস্ত জীবনে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে আর সেই আগের মতো দীর্ঘ আলাপ হয় না। রাতের খাওয়া শেষ হলে হয়তো দুজনই আলাদা কাজে মগ্ন হয়ে পড়েন, কেউ মোবাইলে, কেউ টেলিভিশনে। এই অমিল যত বাড়তে থাকে, ততই একজন মহিলার মনে জমে যায় এক গভীর অব্যক্ত কষ্ট। তিনি অনুভব করেন, যার সঙ্গে জীবনের সবকিছু ভাগ করে নেওয়ার কথা, সেই মানুষটির সঙ্গেই আর কোনো কথার সেতু নেই। এই অভাবের সময়ই যদি কোনো সহানুভূতিশীল মানুষ তার জীবনে আসে, তবে অজান্তেই তিনি তার দিকে ঝুঁকে পড়েন। তাছাড়া অনেক সময় সন্তান বড় হওয়ার পর বা সংসারের প্রাথমিক চাপ কিছুটা কমে গেলে এই শূন্যতা আরও স্পষ্ট হয়ে ওঠে। প্রথম প্রথম যখন সংসারে কাজের চাপ, ছোট বাচ্চার যত্ন ইত্যাদি থাকে, তখন সময় কাটানোর জন্য আলাদা করে কারোর প্রয়োজনীয়তা ততটা বোঝা যায় না। কিন্তু ধীরে ধীরে যখন সেই দৌড়ঝাঁপ কমে যায়, তখন মানসিক শূন্যতা যেন আরও বড় আকার নেয়। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বলা যায়, এই সময়টিতে একজন মহিলার মনের গভীরে যে অপূর্ণতার ব্যথা তৈরি হয়, সেটাই তাকে অজান্তে অন্য এক সম্পর্কের দিকে ঠেলে দেয়। এখানে প্রেম মানে সবসময় রোম্যান্টিক প্রেম নয়, এটি অনেক সময় কেবল একটি মমতার আশ্রয়, একটি শ্রোতার খোঁজ। কিন্তু এই খোঁজই পরবর্তীতে কখনো কখনো প্রেমের দিকে গড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বোঝাপড়া এবং খোলামেলা কথা বলা। দম্পতিদের মধ্যে যদি সময় মতো কথা হয়, যদি তারা একে অপরের চাহিদা ও অনুভূতিকে বুঝে নিতে পারেন, তাহলে এই শূন্যতার ফাঁদে পড়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই বলা যায়, সম্পর্কের মধ্যে যখন মানসিক শূন্যতা তৈরি হয়, তখন একজন বিবাহিত মহিলা অবচেতনভাবেই এমন একজনের প্রেমে পড়ে যেতে পারেন যে তার মনের এই শূন্যতাকে বুঝতে পারে এবং তাকে নতুন করে মূল্য দিতে জানে। এটি শুধু একটি সাধারণ মানবিক প্রতিক্রিয়া, যা প্রমাণ করে মানুষের হৃদয়ের গভীরে ভালোবাসা আর বোঝাপড়ার চাহিদা কতটা অমোঘ।
২. যখন জীবনে নতুন কিছু অভিজ্ঞতা বা পরিবর্তন আসে। একজন বিবাহিত মহিলার জীবনে দ্বিতীয় বড় সময়টি যখন অন্য কারোর প্রতি আকর্ষণ জন্মায়, সেটি হল জীবনে বড় কোনো পরিবর্তন বা নতুন অভিজ্ঞতা আসার সময়।
মানুষ প্রায়শই পরিবর্তনের সময় নিজেকে এবং তার চারপাশের জীবনকে নতুনভাবে উপলব্ধি করে। এই মুহূর্তে মনের মধ্যে অদৃশ্যভাবে এমন কিছু অনুভূতি সৃষ্টি হয় যা আগে কখনো ছিল না। প্রথমেই লক্ষ্য করা দরকার, মানুষ স্বভাবতই রুটিনে আটকে যেতে পছন্দ করে না। রুটিনে থাকা জীবনের সুবিধা হল এটি নিরাপদ এবং পূর্ব নির্ধারিত। কিন্তু এই রুটিন অনেক সময় একঘেয়ে হয়ে যায়, যা মানসিকভাবে মানুষকে এক ধরনের শূন্যতা বা অসন্তুষ্টি দেয়। যখন কোনো নতুন অভিজ্ঞতা আসে, যেমন কোনো নতুন কাজ, নতুন বন্ধু বা কোনো ভ্রমণ, তখন সেই একঘেয়েমির শূন্যতা ভেঙে যায়। মনের গভীরে তৈরি হয় নতুন উত্তেজনা, নতুন স্বপ্ন এবং নতুন সম্ভাবনা। এই সময়ে একজন মহিলা যখন নতুন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হন, তিনি নিজের আগের জীবনের স্থিরতা থেকে একটু দূরে সরে আসেন। নতুন মানুষ, নতুন পরিবেশ বা নতুন চ্যালেঞ্জ তাকে অজান্তেই নতুন ভাবনার দিকে নিয়ে যায়। এই ভাবনাগুলো অনেক সময় অবচেতনভাবে আকর্ষণের জন্ম দেয়, কেননা যখন নতুন কিছু শেখা, অনুভব করা বা অনুধাবন করা হয়, তখন মানুষের মস্তিষ্কে অক্সিটোসিন এবং ডোপামিনের মাত্রা বৃদ্ধি পায়, যা সুখ এবং আকর্ষণের অনুভূতি জাগায়। আরও গভীরভাবে ব্যাখ্যা করলে দেখা যায়, এই নতুন অভিজ্ঞতার সময় একজন মহিলার মনের মধ্যে এক ধরনের স্বাধীনতার স্বাদ আসে। বিয়ের পর অনেক সময় জীবনকে নিয়মিত এবং সীমাবদ্ধ মনে হয়, যেখানে নিজস্ব ইচ্ছা বা আকাঙ্ক্ষার প্রকাশ কম হয়। কিন্তু নতুন অভিজ্ঞতা তাকে স্মরণ করিয়ে দেয় তিনি কেবল একজন স্ত্রী নন, একজন সম্পূর্ণ ব্যক্তি যার নিজস্ব চাহিদা, স্বপ্ন এবং অনুভূতি রয়েছে। এই স্ব উপলব্ধি অনেক সময় অন্য কারোর সঙ্গে সংযোগ স্থাপনের জন্য অনুরূপ মানসিক প্রস্তুতি তৈরি করে।
একটি বাস্তব উদাহরণ বিবেচনা করা যাক। ধরা যাক একজন মহিলা দীর্ঘদিন ধরে অফিসে কাজ করছেন। হঠাৎ তিনি নতুন প্রকল্পে নিযুক্ত হন, যেখানে নতুন সহকর্মী আসে যে তার দক্ষতা এবং মেধাকে মূল্যায়ন করে। এই প্রশংসা ও ইতিবাচক মনোভাব তার মনের মধ্যে নতুন অনুভূতি তৈরি করে। যদিও এটি প্রেমের আকার নাও নিতে পারে, মানসিকভাবে সে অজান্তেই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হতে শুরু করেন। এটি খুবই সাধারণ একটি মানবিক প্রতিক্রিয়া। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পরিবর্তনের সময় সাপোর্ট সিস্টেমের প্রয়োজনীয়তা। যখন জীবনে নতুন পরিবর্তন আসে, যেমন সন্তান বড় হওয়া, চাকরির পরিবর্তন বা বড় কোনো পারিবারিক ঘটনা, মানুষের মানসিক ভারসাম্য কিছুটা অস্থিতিশীল হয়। এই সময় যদি কোনো মহিলার স্বামী তাকে মানসিকভাবে সমর্থন করতে ব্যর্থ হন, তাহলে তিনি প্রাকৃতিকভাবেই এমন কাউকে খুঁজতে পারেন যিনি তার অনুভূতি বোঝেন।
এটি কোনো নৈতিক দুর্বলতার পরিচয় দেয় না, বরং মানুষের স্বাভাবিক অনুভূতি এবং মানসিক নিরাপত্তার চাহিদার প্রতিফলন।
সুতরাং বলা যায়, জীবনে নতুন অভিজ্ঞতা বা বড় পরিবর্তনের সময় একজন বিবাহিত মহিলার মন অজান্তেই অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে পারে। এটি কখনো কখনো কেবল মানসিক ও আবেগগত সাপোর্টের প্রয়োজনীয়তা থেকে আসে, যা তাকে আবার পুরোপুরি জীবনের প্রতি আনন্দ এবং উত্তেজনা অনুভব করতে সাহায্য করে। এখানে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, পরিবর্তনের সময় স্বামী বা পরিবারকে যত্নশীল, মনোযোগী এবং বোঝাপড়াপূর্ণ হতে হবে। নিয়মিত সংলাপ, অনুভূতির প্রকাশ এবং একে অপরের দিকে মনোযোগ দিতে পারলে এই আকর্ষণের চাহিদা বা শূন্যতা অনেকাংশে পূরণ হয়ে যায়। মানসিকভাবে শক্তিশালী এবং স্ব-উপলব্ধি সম্পন্ন মহিলারা এই সময় নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন। কিন্তু যদি পরিবেশ এবং সম্পর্ক যথাযথ সমর্থন না দেয়, তবে নতুন মানুষের সঙ্গে সংযোগ বা আকর্ষণ স্বাভাবিকভাবেই তৈরি হতে পারে। সংক্ষেপে, জীবনের নতুন অভিজ্ঞতা বা বড় পরিবর্তন আসার সময় একজন মহিলার মন নতুন অনুভূতির জন্য সংবেদনশীল হয়ে ওঠে। এটি মানব মনের স্বাভাবিক প্রতিক্রিয়া এবং সঠিক বোঝাপড়া, সংলাপ এবং মানসিক সাপোর্টের মাধ্যমে এটি সঠিক দিক নির্দেশে নিয়ন্ত্রণ করা সম্ভব। ৩. যখন নিজের আত্মসম্মান বা আত্মপরিচয় প্রশ্নের মুখোমুখি হয়। একজন বিবাহিত মহিলার জীবনে তৃতীয় সময়টি হল নিজের আত্মসম্মান, স্ব উপলব্ধি বা ব্যক্তিগত পরিচয়ের সংকটের সময়। সংসার জীবনে অনেক সময় একজন মহিলা নিজেকে শুধুমাত্র স্ত্রী বা মা হিসেবেই ভাবতে শুরু করেন। তার নিজস্ব স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং ব্যক্তিগত পরিচয় ধীরে ধীরে পিছনে চলে আসে। এই সময় মনের গভীরে এক অদৃশ্য শূন্যতা তৈরি হয়, যা কখনো কখনো তাকে নতুন সম্পর্কের প্রতি সংবেদনশীল করে তোলে। মানব মনের প্রকৃতি এমন যে যখন আমরা নিজেকে মূল্যহীন বা উপেক্ষিত মনে করি, তখন আমরা এমন কারোর প্রতি আকৃষ্ট হই যিনি আমাদের মূল্যায়ন এবং স্বীকৃতি প্রদান করেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এটি প্রায়শই ঘটে যখন স্বামী বা পরিবার তার অবদান, কাজ বা অনুভূতিকে পর্যাপ্ত গুরুত্ব দেন না। ফলে তিনি অনুভব করেন, আমার উপস্থিতি বা আমার মূল্য কেউ বোঝে না। এই অভিজ্ঞতা একজন মহিলার মনকে অন্য কারোর প্রতি খোলা এবং সংবেদনশীল করে তোলে।
এ সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মনস্তাত্ত্বিক সমর্থন ও প্রশংসার অভাব। কেউ যদি নিয়মিত তার প্রচেষ্টা, দক্ষতা বা সৃজনশীলতাকে প্রশংসা না করে, তাহলে সে সহজেই মানসিকভাবে শূন্যতা অনুভব করতে শুরু করে। এই শূন্যতা পূরণের জন্য তিনি এমন কাউকে খুঁজতে পারেন যিনি তার মূল্যায়ন করেন, তার কথা শোনেন এবং তাকে গুরুত্বপূর্ণ মনে করেন। এটি প্রায়ই প্রেম বা আকর্ষণের আকার নেয়।
আরেকটি দিক হল স্ব উন্নয়ন এবং স্বাধীনতার চাহিদা। একজন মহিলা যখন নিজেকে নতুনভাবে তৈরি করতে চায়, যেমন নতুন কাজ শেখা, নতুন দক্ষতা অর্জন বা নিজের ইচ্ছেমতো সময় কাটানো, তাহলে তিনি এমন কাউকে আকর্ষণীয় মনে করতে পারেন যিনি তাকে এই স্বাধীনতা এবং নিজের মূল্য উপলব্ধি করতে সহায়তা করেন। এটি কোনো ভুল বা অবৈধ কাজ নয়, বরং এটি একজন মানুষের নিজস্ব মানসিক প্রয়োজনের স্বাভাবিক প্রকাশ। এই সময় সবচেয়ে বড় শিক্ষা হল স্ব উপলব্ধি এবং সম্পর্কের সমন্বয়। স্বামী যদি তার স্ত্রীর আত্মসম্মান, আবেগ এবং স্বপ্নকে সমর্থন করেন নিয়মিত সংলাপ এবং বোঝাপড়ার মাধ্যমে, তবে এই আকর্ষণ অনেকাংশে নিয়ন্ত্রণে থাকে। অন্য কথায়, সম্পর্কের ভিতর যে প্রশংসা, সমর্থন এবং সংলাপের পরিবেশ তৈরি হয়, তাই একটি মহিলাকে মানসিকভাবে শক্তিশালী করে এবং অন্য কারোর প্রতি অপ্রয়োজনীয় আকর্ষণ কমিয়ে দেয়। সুতরাং যখন একজন মহিলার নিজের আত্মসম্মান বা পরিচয় চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তখন তার মনের মধ্যে নতুন সংবেদন এবং আকর্ষণ জন্ম নিতে পারে। এটি মানব মনের স্বাভাবিক প্রতিক্রিয়া এবং যথাযথ বোঝাপড়া, সমর্থন এবং সঠিক সংলাপের মাধ্যমে এটি স্বাস্থ্যকর এবং সঠিক পথে পরিচালিত করা সম্ভব। প্রিয় দর্শক, এই তিনটি সময় মানসিক শূন্যতা, জীবনের নতুন অভিজ্ঞতা এবং আত্মসম্মান বা পরিচয় চ্যালেঞ্জ একজন বিবাহিত মহিলাকে নতুন অনুভূতি এবং আকর্ষণের দিকে ঠেলে দিতে পারে। এটি নৈতিক দুর্বলতা নয়, বরং মানুষের স্বাভাবিক মানসিক প্রতিক্রিয়া। সম্পর্ককে শক্তিশালী রাখতে বোঝাপড়া, সংলাপ এবং পারস্পরিক সমর্থন অপরিহার্য। আপনার যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।